ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। দেখুন, মৃত্যু ব্যক্তির মৃত্যুর পরে যখন দফন করা, হাদিসে এটা আছে, দফন করার পরে বা দফন যখন করা হয়, কবরে যখন যাদেরকে কবর দেওয়া হয়, তো কবরে যখন দফন করা হয়, দফন করে যখন তারা ফিরে আসতে শুরু করে, তখনই তাদের কাছে আল্লাহর দুইজন ফেরেশতা আসে এবং তাকে উঠে বসানো হয় এবং জিজ্ঞেস করা হয়। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে যদি কোনো ব্যক্তিকে কবরে দফন করা হয় না, অন্য কোনো কাজ যেমন হিন্দুরা কাফেররা করে, কিংবা হয়তো শিয়ালে বাঘে খেয়ে নিয়েছে, কিংবা পানিতে ডুবে মারা গেছে, সে উঠে উঠেই নেই, তো এই ধরনের অবস্থা হলে তো দেখুন, এইটা এগুলোর অবস্থা যেটা বলা হয়েছে, হ্যাঁ, যখন মৃত্যু ব্যক্তি মৃত্যু মৃত্যুর পরে যে যেখানে থাকবে সেটাই তার জন্য কবর। হ্যাঁ, তার জন্য কবর তাকে আলাদা মাটি খুঁড়ে দেওয়া হোক বা না হোক, মৃত্যু ব্যক্তি যে যেখানে থাকবে সেখানেই তার, সেটাই তার কবর, আর সে তার উপর তারই হিসাব নিকাশ সেখানেই হয়ে যাবে এবং তাকে সেখানেই আযাব, শাস্তি এবং শান্তি দিক পাওয়ার যোগ্য হয়, তাহলে তাকে শান্তি বা সুখ তাকে সেখানেই সে ভোগ করতে পারবে।